গল্পের শুরুতেই সবাইকে জানাই শুভ বিজয়া। আমাদের আজকের গল্প ১৫ বছর এদিক ওদিক, লিখেছেন Priyanka দাস। এই গল্পটি আমাদের নিজস্ব প্রতিবেদন। এই গল্পের সত্য কেবলমাত্র অনুরণন পাঠকেই দেওয়া হয়েছে। শুরু হচ্ছে আজকের গল্প ১৫ বছর এদিক ওদিক। দিনটা দশমী, প্রতিমা বিসর্জনের দিন। চারপাশের উৎসবের কোলাহল তবু যেন অর্কর কানে এসেও পৌঁছাচ্ছিল না। ওদের পাড়ার মা দুর্গার বিসর্জন শেষ। মনে মনে অর্ক বলল, সেই ছোটবেলার আনন্দটা আর নেই। তার প্রিয় বন্ধু বুবাই, রিঙ্কু এখন কেউই এই শহরে থাকে না। কাল থেকে তারও একঘেয়েমি জীবন শুরু। অফিস, ক্লায়েন্ট হ্যান্ডলিং, বসের বকুনি, রাস্তার জ্যাম। মনে মনে অর্ক বলতে থাকলো, ধুর, যদি ছোটবেলায় আবার ফিরে যেতে পারতাম। বড় হওয়ার জীবন আর ছোটবেলার জীবনের মধ্যে এত ফারাক কেন? যদি ঘুমাতাম আর সকালে উঠে দেখতাম সব আবার আগের মতো হয়ে গেছে। সেই ছোটবেলার কত মিষ্টি মধুর স্মৃতিগুলো আবার ফিরে পেতে পারতাম। কিন্তু সেটা তো আর সম্ভব নয়। কি আর করার আছে? এসব ভাবতে ভাবতেই অর্ক একটা সময় ঘুমিয়ে পড়ল। সকালবেলা পাখির ডাকে আর হর্নের আওয়াজে ঘুম ভাঙল তার। চোখ খুলে ঘড়ির দিকে তাকিয়ে দেখল, হ্যাঁ, ১১টা বেজে গেছে। বেলা ১১টা। এ কি, মা আমাকে ডাকেনি? অর্ক অবাক। মা তো জানে সে রোজ সকাল ৮টার সময় অফিস বেরোনোর জন্য তৈরি হয়। ৬:৩০ থেকে ৭টার মধ্যে উঠতেই হয় তাকে। এখান থেকে অফিস যেতেই তো ১২টা বেজে যাবে এখন। মনে হচ্ছে তার বস তার জীবনের ১২টাও বাজিয়ে ছাড়বে। বিছানা থেকে নেমে মাটিতে পা রাখতেই অর্ক দেখল, এ কি, তার পা দুটো কেমন ছোট ছোট লাগছে না? অদ্ভুত। দ্রুত বাথরুমে গিয়ে আয়নাতে নিজেকে দেখেই সে চমকে উঠল। আয়নার সামনে যে দাঁড়িয়ে আছে তাকে অর্ক খুব ভালো করে চেনে। সে তারই নিজের প্রতিচ্ছবি, তবে এখনকার নয়, ১৫ বছর আগেকার, যখন সে স্কুলে পড়তো।
এটা কি করে সম্ভব? আয়নার সামনে যে দাঁড়িয়ে আছে সে তো আমি, কিন্তু এটা তো 15 বছর আগের আমি। আমি স্বপ্ন দেখছি না তো?
নিজের মনেই বলে উঠল অর্ক। কোনো রকম ব্রাশ করে বাইরের ঘরে বেরিয়ে যেতেই দেখল মা টেবিলে বসে সবজি কাটছেন। অর্ককে দেখে তিনি বলে উঠলেন,
কি রে, বিজয়া দশমীর পরদিন এত বেলা করে ঘুম থেকে উঠলি? তোর বন্ধুরা তোকে কতবার এসে ডেকে গেছে মাঠে খেলতে যাওয়ার জন্য।
মাকেও একটু অন্যরকম লাগছে যেন, এক ধাক্কায় অনেকটা বয়স কমে গেছে তার।
খেলতে কে ডাকতে এসেছিল? আর মানে আমার তো অফিস ছিল, সকালবেলা ডাকুনি যে তুমি।
মা অবাক হয়ে বললেন,
কি অফিস? কি সব মজা করছিস বলতো? সকালবেলা উঠে 15 বছরের ছেলে, তার নাকি আবার অফিস। যা ব্রেকফাস্ট দিচ্ছি। আর শোন, বিকেলবেলা বাবা ফিরলে আমরা সবাই মিলে মামা বাড়ি যাব বিজয়ার প্রণাম সারতে।
ব্রেকফাস্ট করতে করতে অর্কর মাথায় কেমন জানি সব গোল পাকিয়ে যাচ্ছিল। এটা কি স্বপ্ন? কিন্তু স্বপ্ন কি এত বড় হয় আর এত অ্যাকিউরেট? তখনই নিচ থেকে হঠাৎ আওয়াজ শুনতে পেল,
এই অর্ক, এই অর্ক, অর্ক।
বারান্দায় গিয়ে দাঁড়াতেই দেখল বুবাই আর রিঙ্কু ওকে ডাকতে এসেছে। কিন্তু এ কি, বুবাই কোথা থেকে এলো? সে তো ব্যাঙ্গালোরে শিফট করে গেছে। আর রিঙ্কু, সেও তো বছর পাঁচেক ধরে দিল্লিতে থাকে। ওদেরকে কতটা ছোটও লাগছে। রিঙ্কুর হাইট তো এখন কম করেও 6 ফুট। আর ভাবতে পারল না অর্ক। কোনো রকম খাওয়া শেষ করে নিচে নেমে গেল। এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। বুবাই বলল,
কিরে, তোকে কতবার ডেকে যাচ্ছি, উঠেছিস? খেলতে যাবি না?
অর্ক বলল,
বুবাই, রিঙ্কু, বুবাই তো ব্যাঙ্গালোরে, রিঙ্কু তো দিল্লিতে। কি হচ্ছে? কি ব্যাপার বলো তো? তুই কলকাতাতে?
বুবাই অবাক হয়ে বলল,
ব্যাঙ্গালোর চলে যাব। আমার স্কুল এখানে, টিউশন এখানে, বাবা মা এখানে, আমি ব্যাঙ্গালোরে যাব কি করতে? এই তোর কি হয়েছে বলতো? শোন, তোর মাথাটা খারাপ হয়ে গেছে মনে হয়। বিসর্জনের দিন যা নাচলি, মনে হয় কটা স্ক্রু খুলে এদিক ওদিক পড়ে গেছে।
বলল রিঙ্কু। তখন অর্কের মাথায় একটি প্রশ্ন এলো। সে সঙ্গে সঙ্গে প্রশ্ন করল,
আচ্ছা একটা কথা বলতো, এটা কোন বছর? 2009।
সবাই মিলে ফুটবল মাঠের দিকে এগিয়ে গেল। অর্ক ভাবল, 2009, তার মানে এখন সে 15 বছরের। সত্যি কি না ভালো ছিল সেই সময়টা। হ্যাঁ, পড়াশোনার একটু টেনশন ছিল ঠিকই, কিন্তু আর কোনো টেনশন নেই। অফিস যাওয়ার কোনো তাড়া নেই, পুজোর পর শুধু বন্ধুদের সাথে খেলা, এর বাড়ি তার বাড়ি বিজয়ার প্রণাম সারতে যাওয়া, আর ভালো ভালো মিষ্টি নাড়ু লাড্ডু এসব খাওয়া। আর বেশি ভাবল না অর্ক। ওদের পিছন পিছন মাঠের দিকে এগিয়ে চলল।
বেশ, সেই জীবনটা যদি সে আরেকবার উপভোগ করতে পারে তবে সেটা খারাপ কি? হয়তো এটাই তার সেকেন্ড চান্স, আবার নতুন করে বাঁচার, নতুন করে জীবনটাকে উপভোগ করার। ফুটবল খেলা শুরু হলো। সবাই মিলে খেলতে শুরু করেছে। ফুটবল অর্ক বেশ ভালোই খেলতো। একসময় তার ইচ্ছে ছিল ফুটবল প্লেয়ার হওয়ার, কিন্তু তার হলো কই? অফিসের এক কর্মচারী হয়েই থেকে গেল সে। সত্যি কতদিন পরে ফুটবল খেলছে, আবার সে দিনগুলো যেন ফিরে পেয়েছে সে। ছোটবেলার বন্ধুদের সঙ্গে খেলা, আড্ডা মারা আর তার ফেভারিট ফুটবল, এসব ভাবতে ভাবতেই খেলতে থাকলো অর্ক। এত আনন্দ সে কতদিন পরে পেয়েছে, সত্যি মনে হচ্ছে যেন এই দিনটা কোনো দিনও না ফুরায়। এসবই ভাবছিল অর্ক। আর এমন সময় সমীর একটা শট মারল। বলটা খেয়াল করলো না অর্ক, এসে ডিরেক্ট লাগলো তার মাথায়। তারপরেই সব অন্ধকার। সে যেন আচ্ছন্ন হয়ে গেল এক গভীর ঘুমের দেশে। চোখ খুলতেই দেখল নিজের বাড়ির খাটেই শুয়ে আছে সে। মাথাটা একটু ধরেছে যেন। মাথাটা ধরে উঠে বসল সে। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 5টা বাজে। বিছানা থেকে নামতে গিয়ে দেখল তার পাটা কেমন বড় দেখাচ্ছে না। দৌড়ে চলে গেল বাথরুমে। আয়নার সামনে দাঁড়াতেই দেখল এই মুখটা সে খুব ভালো করে চেনে। 30 বছর হয়ে যাওয়া 5 ফুট 7 ইঞ্চি হাইটের সেই পরিচিত চেহারা। সে এখন আবার তার বর্তমান জীবনে। সেই 15 বছর আগের জীবন ছিল এক ক্ষণিকের, এক অসম্ভব সুন্দর স্বপ্ন। কিন্তু সত্যিই কি স্বপ্ন? তার মাথার ব্যথাটা, মাথাটা এখনও ঝিমঝিম করছে, যেন কোনো ফুটবল সত্যি এসে লেগেছে তার মাথায়।